শরিক সর্বোচ্চ কত হতে পারবে বলছি? দুম্বা, গরু এবং মহিষের কত? সাত। অনেক ভাইয়েরা বলেন যে সাত ভাগে এগুলোর কোনো কি নাই, হাদিস পাওয়া যায় না। তাদের জন্য সহিহ মুসলিমের সহিহ মুসলিমের তিন হাজার ছিয়াত্তর নম্বর হাদিস, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল নাহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাল হুদাইবিয়াতি। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা হুদাইবিয়ার বছরে, হুদাইবিয়ার বছর মানে হুদাইবিয়ার যে সন্ধি হয়েছিল, এই বছরে আমরা আল্লাহর রাসূলের সাথে কুরবানি দিলাম। আল বাদানাতা আন সাবাতিন ওয়াল বাকারাতা আন সাবাতিন, উটে সাত ভাগে দিয়েছিলাম। কয় ভাগে? সাত ভাগে দিয়েছিলাম এবং গরুতে সাত ভাগে কুরবানি করেছিলাম। উটে কত? গরুতে কত? সাত ভাগে। সহিহ মুসলিমের কত নম্বর? তিন হাজার ছিয়াত্তর নম্বর হাদিস। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। তাহলে ভাগে দেওয়া যাবে এক থেকে যে কোনো ভাগ, এক থেকে যে কোনো সংখ্যা, এক একটা গরু, একটা উট, একটা মহিষ এককভাবে একজনের পক্ষ থেকে দিতে পারেন, দুইজনের পক্ষ থেকে দিতে পারেন, তিনজনের পক্ষ থেকে দিতে পারেন, চারজনের পক্ষ থেকে দিতে পারেন, পাঁচজনের পক্ষ থেকে দিতে পারেন, ছয় জনের পক্ষ থেকে দিতে পারেন, সাতজনের পক্ষ থেকে দেওয়া যায়। কোনো জোর বেজোর সংখ্যার কোনো কি নাই, হিসাব নাই। বারবার বলছি, বারবার এগুলো মনে রাখেন। যখনই এই গ্রামে যাবেন দেখেন বেজোর সংখ্যা নিয়ে সমস্যা, জোর সংখ্যা নিয়ে সমস্যা, এই বহু, ভালো করে মনে রাখেন এগুলো। গোশত ভাগে কম বেশি হলে যারা ভাগে দিবেন একেবারে সমান সমান কি হতে হবে, অনুমান করে ভাগ করা যাবে না, অনুমান করে ভাগ করা যাবে না, আপনারা মেপে মেপে ভাগ করবেন, ঠিক আছে? কিন্তু যারা একা দিয়েছেন তাদের জন্য কি নাই, এই ভাগাভাগির করা দরকার না, মাপামাপি করা দরকার নাই। শরীকের মাঝে কেউ যদি গোশত খাওয়ার নিয়তে করে, একটা হলো আপনারা যখন করবেন, শরিক নিবেন, তখন সবার সাথে পরামর্শ করবেন আমরা কার জন্য কুরবানি করব। সবাই বলবে আমরা আল্লাহর জন্যই করছি। এরপরেও যদি অন্তরের ভিতরে সমস্যা থাকে এটা তার জন্য দায়ভার সে নিবে। কিন্তু যখন আপনারা একসাথে করবেন অবশ্যই বসে কি করতে হবে, পরামর্শ করবে এবং এই কথাগুলো বারবার বলে নিতে হবে, আমরা কিন্তু আল্লাহর জন্যই করছি।